কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া নিহতদের আত্মার শান্তি কামনায় সারা দেশের ধর্মীয় উপাসনালয়গুলোতে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হবে। বুলবুল আহমেদের প্রতিবেদন।
সোমবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় সাম্প্রতিক সহিংসতায় নিহতদের তথ্য মন্ত্রিসভায় তুলে ধরেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এর পরিপ্রেক্ষিতে এ বিষয়ে শোক প্রস্তাব তোলা হয় মন্ত্রিসভা বৈঠকে। মন্ত্রিসভা শোক প্রস্তাবের অনুমোদন দেয় এবং আগামীকাল রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত হয়। পরে মন্ত্রিসভার বৈঠকের বিষয়ে বিকেলে সচিবালয়ে বিস্তারিত জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তিনি জানান, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে আগামীকাল রাষ্ট্রীয় শোক পালন করা হবে।
তথ্য পর্যালোচনা করে আলোচনা করে মন্ত্রিসভা দুটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। একটি হলো ওই দিনের ঘটনায় যারা নিহত হয়েছেন, ওই কোটা আন্দোলন নিয়ে যারা হতাহতের ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য একটি শোক প্রস্তাব গ্রহণ করেছেন। সেই শোক প্রস্তাবটা আনুষ্ঠানিকভাবে নেওয়া হয়েছে। আর দ্বিতীয় যেটা করা হয়েছে সেটা আগামীকাল দেশব্যাপী শোক পালন করা হবে।
নিহতদের স্মরণে কালো ব্যাজ পরিধান করা হবে বলেও জানান মন্ত্রিপরিষদ সচিব। এছাড়া সারা দেশের মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হবে।
শোক পালন অংশ হিসাবে কালো ব্যাজ ধারণ করা হবে এবং মসজিদে দোয়া, মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা করা হবে।
এছাড়া আজকের মন্ত্রিসভায় কোটা আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় সরকারি স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগ সহ নাশকতার ঘটনায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবদের কাছে ক্ষয়ক্ষতির হিসাব চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কোটা বিরোধী আন্দোলনের নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে।
Bulbul Ahmed, Bangla T V, Dhaka.